ওই যে আমি যে সরে সরে কখর কথা বলছি, ঠিক আছে, তুমি একটা প্রশ্ন করবা, মানে এটা তোমাদের প্রত্যেকেরই অভিজ্ঞতা আছে, আসলে এটা আমাদের প্রত্যেকেরই অভিজ্ঞতা আছে। ক্লাসের মধ্যে দেখা গেল একটা ছেলে একটা প্রশ্ন করে বসলো, যেটা আসলে ওই ক্লাসের সঙ্গে কোনো সম্পর্কিতই না। এখন কি টিচার ওই ছেলের উত্তর দিবে প্রশ্ন? এগুলোকে আমরা বলি হচ্ছে বেকুব প্রশ্ন বা ইয়ে প্রশ্ন। এখন এই বেকুব প্রশ্নটা আসলে কে করে? সেই করে যে আসলে ওই ক্লাসটার মধ্যে কিছুই বোঝে না, তাই না? তো যেটা হচ্ছে যে যে ছেলেটি ওই চলচ্চিত্রে প্যাশন নাই যার, ঠিক আছে, যেমন সুভাষ দত্ত রায় বা যেভাবে উত্তর দিয়েছেন তার অ্যাসিস্ট্যান্টকে, তার প্রশ্নের মধ্যেই প্যাশনটা ছিল, বিষয়টা ছিল। আর এখন যেটা হচ্ছে director ও যেমন নিজে ঠিক বোঝেন না, সঙ্গে যিনি অ্যাসিস্ট্যান্ট তিনিও বোঝেন না। ওই যে পটুয়াখালী থেকে এসে হচ্ছে কিছু কাজ পাইতেছি না তাই আসে আমি হচ্ছে ওনার অ্যাসিস্ট্যান্ট হয়েছি, ঠিক আছে। তো দুটো মিলেই পুরো ব্যাপারটা। তো I think যে এই জিনিসগুলি একটা ব্যাপার। তো আমরা যেটা আসলে বাংলাদেশের চলচ্চিত্র এই মুহূর্তের কি পরিস্থিতি, আজকের আড্ডায় আমরা আসলে ঠিক সেটা নিয়ে আলোচনা করতে বসি না, কিন্তু সেটাই হয়ে যাচ্ছে। I think আমরা সেটা সেটা এই পরিস্থিতিটা কেন খারাপ, কেন কেন এরকম, এটা আমরা তখনই বুঝে যাব যদি আমরা বুঝি যে চলচ্চিত্র ব্যাপারটা কি আসলে, ঠিক আছে। আমরা মনে হয় সেই জায়গাটায় ফোকাস করি। আসলে টিঙ্কু যদি একেবারেই চলচ্চিত্রের সূচনা থেকে শুরু করে চলচ্চিত্র নির্মাণ করতে যেয়ে কোন কোন বিষয়গুলিতে মনোযোগ দিতে হয় একজন চলচ্চিত্রকারকে, হ্যাঁ, যেমন camera, film, framing, lighting, scripting, music থেকে শুরু করে total team management, I think এটা মনে হয় অনেক বেটার হবে। কারণ আমরা বলছি যে আমরা যারা আজকে এখানে উপস্থিত আছি এই এই আড্ডায় আসলে শুধু তারা উপস্থিত নয়, যে Camera দিয়ে শ্যুট হওয়ার পরে সেটা যখন ওয়েবে যাবে, এটা যারা দেখবে তারাও উপস্থিত আছে, সেই খুলনার কোনো একটি ছেলে হয়তো। সো আমরা সেই জায়গাটা একটু মনে ফোকাস করি।
একটা কথা আমি বলতে চাচ্ছিলাম, চলচ্চিত্র আসলে ওই যে একটু আগে উনি কথা বললেন যে অ্যাসিস্ট্যান্ট director হতে এসেছে, আসলে যারা চলচ্চিত্রের কাজ করে এটা একটা শিল্প বলা চলে। তো এইখানে যদি অ্যাসিস্ট্যান্ট director হওয়ার মন থেকে যদি থাকে যে আমি অ্যাসিস্ট্যান্ট director হবো, আসলে আমি মনে করি না সে ওই শিল্পের যোগ্য বলে। তাকে মূলত সবসময় থাকতে প্রত্যেক একটা শিখার জিনিসটা যে শিল্পকে আমি নিজের করে নিব। যদি ওইখানে যদি তার মনটা থাকতো যে হ্যাঁ আমি শিল্পকে শিখবো বা জানবো, তাহলে সে ওইখানেই ওই মনটা আসতো না। তার যে তাকে তার সাথে সবসময় থাকতে হবে বা সে এই প্রেশার দিবে, তার ইগো থাকা লাগবে, এটা ফ্যাক্টর ছিল না। তার মনে আকৃষ্ট থাকতো ওইখানে যে আমাকে শিখতে হবে বা যেভাবেই হোক সে আমাকে যেভাবে রাখুক, ওইটা বড় জিনিস না। আমার শিল্প শিল্পীর কাছ থেকে আমি বলি,
আসলে স্যার, আমি
শিওর, হ্যাঁ।
শিল্প কখনো শিল্পীর কাছ থেকে কিছু চেয়ে নেয় না, শিল্প শিল্পীকে দেয় তার কর্মের ফল হিসেবে, এইটাই বোঝাতে চাচ্ছি।
আর স্যার আসলে কর্মফল যে সবসময় চায় সেটা মানে সেক্ষেত্রে বোঝা যায়, তুমি দেখলে আসলে বুঝতে পারবে।
আর তাছাড়া আর তাছাড়া আর একটা ইয়া যে প্র্যাকটিক্যাল আর থিওরিটিক্যাল, আমরা প্র্যাকটিক্যালি একটা জিনিস পড়ি, কিন্তু প্র্যাকটিক্যালটা আমরা
স্যার আমি এই জায়গায় মানে আরেকটা জিনিস মানে
বলে নে।
হ্যাঁ, হ্যাঁ, একজন
আমরা আজ আমরা আমি ফার্মাসিস্ট, কেউ ডাক্তার, কেউ ইঞ্জিনিয়ার, বাট এইটা কিন্তু ফ্যাক্টর না।
হুম হুম
মনের দিকে মনের দিক থেকে একটা মানুষের দুই দিকেই ইয়া থাকতে পারে, স্বাভাবিক জিনিস।
হুম পারে পারে।
আজ আমি ফার্মাসিস্ট, বাট আমার কি মনে চাহিদা নাই যে আমি শিল্পী হব?
হুম হুম
অবশ্যই আছে। এখন এই যে শিল্পীর পিছনে কারণ কি, যে আমার ওইটা থেকে আমার দিলের থেকে মনের থেকে আমার কি আছে, ইন্টারেস্ট আছে যে আমি ওই দিকে যাব, যার কারণে আমি আজ এই মিডিয়ার দিকে আগাচ্ছি বা কিছু লিখতেছি, কিছু করতেছি।
হুম
এখন এর পিছে যেরকম আমি যে পড়ালেখা করে অনেকেই থাকে বা প্রাকৃতিকভাবে ন্যাচারালি কারোর ভেতরে থাকে, ইনভলভমেন্ট থাকে এগুলা, যে অরিজিনালি সে একজন শিল্পীর ভেতরে যায়।
হুম
এখন যদি আমি আশা করি যে না নাই পড়বো, আমার নিজের অভিব্যক্তিটাকে আমি ব্যক্ত করবো, অবশ্যই সে পারে কিন্তু।
হুম ওকে।
যেরকম যে প্র্যাকটিক্যালি আমরা ছোটোবেলায় পড়ে এসেছি, বাইসাইকেল নিজে চালানো, ডাইরেক্টলি একটা চালাই আমি নিজে একটা এক্সপিরিয়েন্স, আর বই পড়ে, তো অবশ্যই আমি এইদিকেই গ্যাপ দিব।
হুম
যার মন প্রকৃত থাকবে শিল্পের দিকে, সে বাইসাইকেল চালাই
হুম হুম আচ্ছা, এখানে আমি
আচ্ছা,
হোক,
একটা এখানে আমি একটা ছোট প্রশ্ন করবো, এখানে একটা প্রশ্ন করবো।
এখানে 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 টিঙ্কু মানে আমি একটা প্রশ্ন করি, what is art? শিল্প কি?
শিল্পটা ওইটাই যেটা অন্যকে, এটার প্রভাব আমি অন্যকে প্রভাবিত করতে পারবো, বা অন্য আমার এই শিল্পীটা দেখে।
না, শিল্প জিনিসটা কি আসলে?
অ্যাকচুয়ালি শিল্পটা শিল্পটা হচ্ছে মনকে প্রভাবিত করা, এবং মনকে প্রভাবিত, অন্য মনকে প্রভাবিত করা আমার মাধ্যমে।
সরি, আমার মনে হয় যে শিল্পের মানে বেসিকে আমাদের খুব প্রবলেম, খুব প্রবলেম।
আচ্ছা আপনি বলেন।
ঠিক আছে, শিল্প মানে হচ্ছে একটা কুকুরের চিৎকার নয়, শিল্প মানে হচ্ছে মানুষের কথা বলা।
না কথা বলা।
কথা বলা এবং কুকুরের চিৎকার, এই ডিফারেন্সটা বোঝো?
হ্যাঁ।
কুকুর কিন্তু জন্ম নেওয়ার পরেই ভৌ করতে পারে, মানুষ কিন্তু কথা শিখতে, কথা শিখার পরে কথা বলতে পারে। আন্ডারস্ট্যান্ড? এই যে শিখা শব্দটাকে বোঝো,
আচ্ছা,
ঠিক আছে? কুকুর কিন্তু জন্ম নেওয়ার পরেই ভৌ করতে পারে, ঠিক আছে?
রাইট, বাট
কিন্তু মানুষ কথা শিখে তারপর কথা বলে।
হ্যাঁ অবশ্যই।
শিল্পটা হচ্ছে এই শিখে করতে পারা। তো তুমি যদি শিখার ব্যাপারটাকে বাদ দাও, আর যাই হোক সেটা শিল্প হবে না, সেটা খুব, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, না ঠিক ঠিক
না স্যার, আমি শেখার কথাই বলছি, প্র্যাকটিক্যালি বলছি, আমি শেখার কথাই বলছি।
ওকে, যে কোনো জায়গা থেকে শেখা যায়।
আমি বলছি এক মিনিট, শিখাটাই হচ্ছে মুখ্য।
হ্যাঁ,
এখন কথা হচ্ছে আজকে আমরা লিখতে শিখছি, বলতে শিখছি, পড়তে শিখছি। গুটেনবার্গ প্রিন্টিং মেশিন আবিষ্কার করছে আজ থেকে বারোশো বছর আগে, ঠিক আছে?
বারোশো বছর আগে।
সো বারোশো বছর ধরে লেখা হচ্ছে, ছাপা হচ্ছে, আর মানুষ লিখতে শিখছে আজ থেকে ছয় আট হাজার বছর আগে। তুমি যদি এখন তোমার অভিজ্ঞতা বা তোমার শিখার তালিকা থেকে এই লেখা এবং পড়াটাকে বাদ দাও, তাহলে তুমি আসলে চলে গেলা ওই কুকুরের জায়গায়।
আন্ডারস্ট্যান্ড? তোমাকে এখন যাই শিখতে যাও না কেন, যাই শিখো না কেন, আজকের একটা ছেলে বাংলা ভাষায় কথা বলে, সেই ছেলেটি যখন বাংলা ভাষায় কথা বলা শিখে বা ইংরেজি ভাষায় কথা বলা শিখে, তখন তার শব্দের ভিতরে সে যে শব্দগুলি শিখে সেই শব্দের ভিতরে টেনিসন থাকে, শেক্সপিয়ার থাকে, কিটস থাকে, ঠিক আছে? তো এখন যদি কেউ বলে যে না আমি এদের শিখবো না, আমি এলিজাবেথীয় ইংলিশে লেখা শিখবো, ঠিক আছে, তো সে কি আজকের বাংলা ইংরেজি ভাষা শিখবে?
না না,
তাই না? অর্থাৎ ওই বাচ্চাটি আজকের ইংলিশ ভাষা শিখবে না। তো পঠনের গুরুত্বটা বুঝতে পারতেছো?
অবশ্যই।
হ্যাঁ। তো যেটা হচ্ছে, তুমি এখন কথা হচ্ছে যে তোমাকে কাজ যখন করবা, তুমি যখন শিখলা, তুমি শুধু শিখেই গেলা, কোনো কথা বললা না, তুমি সমস্ত কথা শিখছো, ভাষা শিখছো, ঠিক আছে, আমি যা বলতেছি তুমি বুঝতে পারতেছো, তুমি শুনতেছো, মাথা ঝাঁকাচ্ছ, কিন্তু তুমি কোনো কথা বললা না। শেখা এবং শেখার পরে যখন তুমি কথা বলতেছো, আন্ডারস্ট্যান্ড? এই শেখার পরে যে কথাটা বলতেছো, এই কথাটা যখন বললা তখন এই কথা বলাটা হবে শিল্প। এখন এইটা তুমি কতখানি শিখছো, কতখানি বুঝছো, তোমার ভিতরে কতখানি জারিত হয়েছে, সব মিলিয়ে তোমার কথাটা বের হবে, ঠিক আছে? তুমি যদি নোয়াখালীর অধিবাসী হয়ে থাকো তাহলে তুমি তো নোয়াখালী ল্যাঙ্গুয়েজ শিখেছো, ঠিক আছে? এখন তুমি আসছো Dhaka শহরে, সাধু বাংলায় কথা বলবা। এখন তোমার যদি জারণটা ঠিক মতো না হয়, তুমি কিন্তু নোয়াখালীর অ্যাকসেন্টে বাংলা কথা বলবা, ফলে that means তুমি সাধু ভাষাটা শেখো নাই,
মাতৃত্ব
তুমি শেখো নাই, এটা এটা তুমি শেখো নাই, ঠিক আছে? যে তুমি তুমি সাধু বাংলাটা শেখো নাই, এটাকে তুমি কোনোভাবেই আমি নোয়াখালী জন্ম নিছি, আমার জীব প্রস্তুত নয়, এ যুক্তি দিয়ে তুমি এটাকে কিন্তু খারিজ করতে পারবা না, পারবা না।
এটা একদম একদম
এটাই হচ্ছে শিল্পের জায়গা। শিল্প ব্যাপারটির জায়গাটা হচ্ছে এইটা, ঠিক আছে? শিল্প ব্যাপারটি এটা নয় যে আমি নোয়াখালীলা, ওই যে বললাম যে কুকুর জন্ম নিয়ে ভোগ করতে শেখে, ঠিক আছে? তুমি নোয়াখালীতে জন্ম নিচ্ছ, তুমি অটোমেটিক্যালি এক ধরনের স্বাভাবিক নেচারের ভিতর দিয়ে তুমি নোয়াখালী ভাষায় কথা, নোয়াখালী বাংলা অ্যাকসেন্টে তুমি কথা বলতে পারবে কম বেশি, ঠিক আছে? তখনই তোমাকে আমি শিল্পী বলবো যখন তুমি শিখে শিখে হচ্ছে,
I think আমরা আলোচনায়
অন্য ভঙ্গি সেটাই
মানে ওই যে বললাম যে শিখে, তাই তুমি নোয়াখালীতে জন্ম নিছো, কিন্তু তুমি কখন তুমি পারফেক্ট অভিনেতা, মানে অভিনেতা, ঠিক আছে? যে নোয়াখালী অ্যাকসেন্টে অভিনয় করতো বাংলাদেশের খুব বিখ্যাত
আহ, ভুলে গেছি নামটা মনে পড়ছে না, শামসুজ্জামান না।
এটিএম সঞ্জিত।
নোয়াখালীর সেলিম আলদিন না
নোয়াখালী অ্যাকসেন্টে, না না নোয়াখালী বাদ না, মানে কৌতুক অভিনেতা একজন নোয়াখালী অ্যাকসেন্টে ডেলিভার করতো, আনিস, উনার উনার উনি কিন্তু বর্ন নোয়াখালী না।
আনিস, আনিস না?
না।
এইটাই হচ্ছে আর্ট।
আচ্ছা, এখানে এখানে আমার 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 একটু কথা আছে, সেটা
এইটাই।
আন্ডারস্ট্যান্ড? এই জন্যই
সেটা তো আমি বলছি, একটু আগেই আমি আপনাকে বলছি।
শিল্পের যে বিষয়টুকু সেটা নিয়ে অনেক তর্ক হতেই পারে। শিল্প আমি
শিখেও
হ্যাঁ।
আমি আমি ফিল্ড থেকে শিখবো নাকি ইনস্টিটিউট থেকে শিখবো না কিভাবে শিখবো, এগুলো নিয়ে আলোচনা হতেই পারে।
এইটাই এইটাই
আমার যে বিষয়টুকু, আমার প্রশ্নটুকু হচ্ছে চলচ্চিত্র কি পিওর শিল্প? চলচ্চিত্রের এক কিছু পার্ট হচ্ছে শিল্প, কিন্তু চলচ্চিত্র যখন আমি বানাতে যাচ্ছি, হ্যাঁ, তখন কিন্তু টেকনিক্যাল কিছু ব্যাপার স্যাপার থাকতেছে।
অ্যাবসলিউটলি not. ভিজুয়ালাইজেশন একটা কথা।
এই টেকনিক্যাল জায়গাটায় আমি যদি আমার ক্যামেরার মাথায় হাত বুলাই, শিল্প আমার অন্তর থেকে আসলো, মেনে নিলাম। যদি আমি তর্কের ক্ষেত্রে ধরেও নেই আমি এমন একটা ট্যালেন্ট নিয়ে জন্মাইছি যে আমাকে শিল্প প্র্যাকটিস করতে হচ্ছে না, তর্কের ক্ষেত্রে ধরে নিচ্ছি, আমি দেখেই সৌন্দর্যটুকু বের করে ফেলতে পারি বা বুঝতে পারি, ধরে নিলাম তর্কের ক্ষেত্রে আমার ব্যাপারটুকু আছে। আমি কিছুক্ষণ চুপচাপ চুপচাপ ভেবে একটা লাইন লিখলে সেটা কবিতার লাইন হয়ে যাচ্ছে, হতে পারে এরকম ট্যালেন্টেড লোক থাকতেই পারে। কিন্তু আমি ক্যামেরাটাকে হাত দিয়ে বললাম বাবা তুই ভালো ভালো ছবি তুল সব, Camera ভালো ভালো ছবি তুলবে?
That's impossible.
no. আমাকে সেখানে টেকনিক্যাল যে হিসাবগুলো সেগুলো মেনটেন না করা পর্যন্ত ক্যামেরায় কখনোই ভালো ছবি আসবে না।